তার বাবা সবচেয়ে বেশি খুশি হলেন। এটি তার সবচেয়ে বড় পাওয়া। বাংলাদেশ টেলিভিশন ঢাকায় কাজ করার সুযোগ হবার পর থেকে বেশ কিছু ক্ষেত্রে, যেমন টক শো, কালচারাল প্রোগ্রাম, গানের প্রোগ্রাম, উপস্থাপনা এবং সঞ্চালনার কাজ করেন তিনি। শুভেচ্ছা নিন নামে একটি অনুষ্ঠান প্রতিদিন সকালে বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডে প্রচারিত হতো। নাটক, সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়েছিলেন তিনি। অভিনয়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন আজকের জনপ্রিয় নায়ক জায়েদ খানের সাথে। তবে নানা কারণে ছবিতে কাজ করা হয়নি। অবশ্য প্রচুর ছবিতে ডাবিংয়ে কণ্ঠ দিয়েছেন। 2011 সালে যোগ দেন একুশে টেলিভিশনে। কিন্তু চট্টগ্রামে জন্ম ও বেড়ে ওঠা মানুষটির ঢাকায় মন টেকেনি। একটি বিদেশি ব্যাংকে চাকরি নিয়ে নিজ শহরেই থেকে যান। কিন্তু মিডিয়ায় কাজ করা মানুষ মিডিয়া থেকে বিচ্ছিন্ন থাকতে পারে? চ্যানেল 24 চট্টগ্রাম শাখা থেকে ডাক আসে। 2015 সাল পর্যন্ত সেখানেই কাজ করা। এরপর প্রবাস জীবন, স্ত্রীর পড়াশোনার সুবাদে লন্ডনে চলে আসা। লন্ডনে এসে আবার মিডিয়ায় কাজ করা শুরু, এনটিভি লন্ডন শাখায়। লন্ডন থেকে আবার চলে আসা প্যারিসে। এখানেই এখন স্থায়ী নিবাস। জহিরুল রানার স্বপ্ন প্যারিসে একটি শুদ্ধ উচ্চারণের স্কুল গড়ে তোলা। তার আরও বড় স্বপ্ন, একদিন প্যারিসে একটি টিভি চ্যানেল চালু হবে, সেখানে ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের যাপিত জীবন নিয়ে নানা অনুষ্ঠান হবে, টক শো, নাটক, গান ইত্যাদি প্রচারিত হবে। অবসরে এখানকার বাংলাদেশিরা বিনোদনের একটি পথ খুঁজে পাবে। আমরা ফ্রান্স প্রবাসী বাংলাদেশিরা জহিরুল রানাকে নিয়ে গর্বিত। তিনি বিসিএফ এর একজন নিবেদিত প্রাণ কর্মী। বিসিএফ এর পক্ষ থেকে তাকে স্বীকৃতি প্রদান এবং সম্মানিত করছে।
একটা করতালি হয়ে যাক জহিরুল রানা ভাইয়ার জন্য। আর এখন আমি এই পর্যায়ে মঞ্চে ডেকে নেব জহিরুল রানা ভাইয়াকে। আর সেই সাথে ক্রেস্ট প্রদান করার জন্য তানজিম হোসেন, স্বত্বাধিকারী আমি ভয়েস, এবং মোসাদ্দেক হোসেন সাইফুল, সাংবাদিক দৈনিক বাংলাদেশ প্রতিদিন ও নাগরিক টিভি, তাদেরকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। সবাই একটা করতালি।